আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিশাল সার্কুলার আলোচনা করব। তো চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যে ইসলামিক ফাউন্ডেশনে সরাসরি রাজস্ব খাতভুক্ত একটা সার্কুলার। তো প্রথমে রয়েছে ফার্মাসিস্ট, 11তম গ্রেডের চাকরি, 9টি স্থায়ী পদ, স্নাতক ডিগ্রি থাকতে হবে। হোমিওপ্যাথ 11তম গ্রেডের 2টি স্থায়ী পদ, বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার্স অর্ডিন্যান্স। তারপর রয়েছে লাইব্রেরির সহকারী, 11 গ্রেডের 3 জনকে নেওয়া হবে, ফাজিল অথবা কামিল অথবা দাওরায় হাদিস পাস সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং 3 বছরের অভিজ্ঞতা। ক্যাটালগার 11তম গ্রেডের চাকরি, এটা নেওয়া হবে একটি, তো ফাজিল বা কামিল পাস এবং ক্যাটালগার কাজ 3 বছরের অভিজ্ঞতা। লাইনো মেশিনম্যান, এটা হচ্ছে 11তম গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে, 3 বছরের অভিজ্ঞতা সহ 10 পাস করতে হবে। হোমিও কম্পাউন্ডার 14টি 12 গ্রেডের চাকরি, এটা হচ্ছে বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার অর্ডিন্যান্স 1983 ফলো করবে। তারপর রয়েছে লেবি ফার্মাসিস্ট 12 গ্রেডের 8টি, ইন্টারমিডিয়েট পাস করতে হবে। তারপর রয়েছে স্টেনোগ্রাফার একটি 13তম গ্রেডের, টাইপে 25/30 এবং 60 লিপিতে 80/50 গতি থাকতে হবে। হিসাবরক্ষক 13তম গ্রেডের 32টি নেওয়া হবে। তো এটা হচ্ছে বাণিজ্য অনার্স পাস করতে হবে। কেয়ারটেকার 2টি নেওয়া হবে, 13 গ্রেডের চাকরি, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ অনার্স পাস। প্রশিক্ষণ সহকারী 6 জনকে নেওয়া হবে, 13তম গ্রেডের অনার্স পাস করতে হবে। অপারেটর নেওয়া হবে 2টি 13তম গ্রেডের, 3 বছরের অভিজ্ঞতা সহ 10 পাস করতে হবে। মেশিন ম্যান নেওয়া হবে 5টি, 13 গ্রেডের অভিজ্ঞতা সহ 10 পাস করতে হবে। তারপর রয়েছে মনোকাস্টার, একজনকে নেওয়া হবে 13 গ্রেডের চাকরি, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ 10 পাস করতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান নেওয়া হবে 14 গ্রেডের 5টি, ইন্টারমিডিয়েট পাস এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমা। মোয়াজ্জিন 14 গ্রেডের একজনকে নেওয়া হবে, সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা। লেদ মেকার একজনকে নেওয়া হবে 14 গ্রেডের, সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা। তারপর হচ্ছে ব্লক মেকার একজনকে নেওয়া হবে 14 গ্রেডের চাকরি, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ 10 পাস। সিকিউরিটি সুপারভাইজার একজনকে নেওয়া হবে 14 গ্রেডের চাকরি, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ 10 পাস। স্টোর কিপার 15তম গ্রেডের 3 জনকে নেওয়া হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা সহ ইন্টারমিডিয়েট পাস।
বিক্রয় সহকারী 15তম গ্রেডের 16টি পদ, ইন্টারমিডিয়েট পাস। তারপর রয়েছে ড্রাইভার 15 গ্রেডের চারজনকে অষ্টম শ্রেণী পাস। কম্পোজিটর 15তম গ্রেডের অষ্টম শ্রেণী 10 pass. Mechanic cum stitching cum operator, এটা হচ্ছে 15 গ্রেডের একজনকে, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ 8 পাস। বেজম্যান দুইটি, 15 গ্রেডের চাকরি, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ 8 পাস। কম্পাউন্ডার হোমিও 15 গ্রেডের একজনকে নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস। স্যানিটারি ইন্সপেক্টর 15 গ্রেডের একজনকে নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাস। হিসাব সহকারী 16 গ্রেডের 11 জনকে নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস। এবং অফিস সহকারী নেওয়া হবে 16 গ্রেডের 74টি পোস্ট, এটা হচ্ছে টাইপে 20-20 গতি। রেকর্ড ও ডেসপাচ সহকারী 16তম গ্রেডের দুইটি, এটা হচ্ছে 10 পাস। এলডিএ কাম হিসাব সহকারী একজনকে নেওয়া হবে 16 গ্রেডের, এটা হচ্ছে বাণিজ্য ইন্টারমিডিয়েট পাস। রেন্ট কালেক্টর 16 গ্রেডের একজনকে নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাস। প্রুফ রিডার প্রেস নেওয়া হবে 16 গ্রেডের তিনটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস। তারপরে যে অ্যাপ্রেন্টিস প্রেস চারটি, 16 গ্রেডের, অষ্টম শ্রেণী পাস। ইলেকট্রিশিয়ান 16 গ্রেডের দুইটি, এটা হচ্ছে স্বীকৃত ফর্মে মোটর মাস্টার। খাদেম আটটি, 16 গ্রেডের। তারপর হচ্ছে অডিও ভিজুয়াল অপারেটর পাঁচটি, 18 গ্রেডের। তারপর হচ্ছে মেস ক্লিনার নেওয়া হবে 19 গ্রেডের একজন, অষ্টম শ্রেণী। অফিস সহায়ক নেওয়া হবে 85টি, 10 পাস। নিরাপত্তা প্রহরী 20 গ্রেডের নেওয়া হবে নয়টি, অষ্টম শ্রেণী। পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে 12 জন, 20 গ্রেডের, অষ্টম শ্রেণী পাস। বাবুর্চি নেওয়া হবে সাতজন, 20 গ্রেডের, এটা হচ্ছে বাংলায় পড়তে লিখতে হবে। সহকারী বাবুর্চি 20 গ্রেডের ছয়জন, বাংলা লিখতেও পড়তে পারতে হবে। তো আবেদনের শুরু হচ্ছে 4 মে, শেষ হবে 12 জুন। অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদনের জন্য আপনারা চলে যাবেন যে IAIFBteletalk.com.bd website থেকে আবেদন শুরু করবেন এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন। সর্বোচ্চ টাকা 223 টাকা এবং সর্বনিম্ন 56 টাকা। আরও যদি কিছু জানতে চান, সেক্ষেত্রে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।